ফাইনাল ম্যাচ বাংলাদেশ এ বনাম পাকিস্তান শাহিনস। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক পাকিস্তান শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Mohammad Naeem, opening batsman. Number 2 Maaz Sadaqat, opening batsman. Number 3 Yasir Khan, one down batsman. Number 4 Mohammad Faiq, middle order batsman. Number 5 Irfan Khan, middle order batsman and captain. Number 6 Ghazi Ghori, wicket keeper batsman. Number 7 Saad Masood, batting allrounder. Number 8 Shahid Aziz, bowling allrounder. Number 9 Ahmed Daniyal, fast bowler. Number 10 Ubaid Shah, fast bowler এবং নাম্বার 11 সুফিয়ান মুকিম, স্পিন বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। Number 1 Habibur Rahman Sohan, opening batsman. Number 2 Zeeshan Alam, opening batsman. Number 3 Jawad Abrar, one down batsman. Number 4 Akbar Ali, wicket keeper batsman and captain. Number 5 Mahidul Islam Ankon, middle order batsman. Number 6 Yasir Ali Chowdhury, middle order batsman. Number 7 SM Mehrab, batting allrounder. Number 8 Mrityunjay Chowdhury, bowling allrounder. Number 9 Rakibul Hasan, spin bowler. Number 10 Abdul Gaffar Saqlain, fast bowler এবং নাম্বার 11 রিপন মণ্ডল, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত মার্ক দিবেন এবং ফাইনাল ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ এ বনাম পাকিস্তান শাহিনসের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ 23 নভেম্বর 2025, সময় রবিবার রাত 8টা 30 মিনিট বাংলাদেশ সময়। ভেন্যু ওয়েস্ট এন্ড পার্ক আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, দোহা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।